This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শুরুতেই কিছু সার্টিফিকেটের কথা বলবো, এবং শুধু সার্টিফিকেট নয়, এ যেন দরাজ সার্টিফিকেট। Sushanta Ghosh, তৃণমূল কংগ্রেস কাউন্সিলর Sushanta Ghosh, যাকে কয়েকদিন আগেই কিভাবে আক্রমণ করা হয় আপনারা জানেন, সেই সুশান্ত ঘোষকে দরাজ সার্টিফিকেট দিলেন প্রাক্তন মেয়র Sovan Chatterjee. বাম জমানা থেকেই দখলদারি চলছে। সুশান্তই প্রথম তথ্য দেয় KMDA এর জমি দখল হয়ে যাচ্ছে। কাউন্সিলরের ওপর হামলা হলেও কলকাতা নিরাপদই রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে সুরক্ষিত গোটা রাজ্য, মন্তব্য মেয়রের, প্রাক্তন মেয়রের। কি বলেছেন প্রাক্তন মেয়র Sovan Chatterjee, শোনাবো আপনাদের। সুশান্ত ঘোষকে দরাজ সার্টিফিকেট প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায়ের।
Sushanta Ghosh আমি ব্যক্তিগতভাবে জানি, KMDA এর জমি একটার পর একটা জমি রেজিস্ট্রেশনে সুশান্ত, আমি তখন KMDA এর ভাইস চেয়ারম্যান, যদি কেউ সাহায্য করে থাকে তখনও একশো সাতের কাউন্সিলর, ও তখন মেয়র পরিষদের সদস্য Sushanta Ghosh আমায় সাহায্য করত। আমার মনে হয় সুশান্ত ঘোষের ওপর যে আক্রমণ হয়েছে, এই ঘটনা কেন ঘটলো, এই ঘটনার মূল কোথায়, শিকড় কত দূর গেছে, এই ঘটনা ঘটার কারণ কি, সেইটে যদি আজকে সত্যিকারের মানে পুরোটা তদন্ত করে বেরো হয়, তাহলে জেনে রাখুন কেঁচো খুঁড়তে সাপ বেরোবে। ফুসকুড়ির থেকে গ্যাংগ্রিন হয়েছে, সেখানে দাঁড়িয়েই কিন্তু আক্রমণ করার দরকার এবং সেটাকেই প্রতিহত করার দরকার।
কারা আঘাত হতে, কার উপরে আঘাত হতে,
এটা ভেস্টেড ইন্টারেস্ট পার্টি। নিচের তলায় যে সমস্ত কম্বিনেশন তৈরি হয়, কোনো কোনো ক্ষেত্রে গরিব মানুষের প্রয়োজন হয়, আর মাফিয়ারা তাদেরকে কিনে নিয়ে যেভাবে মাল্টি স্টোরে ছড়িয়ে দিয়েছে, কঠোর হাতে এদের ব্যবস্থা নিতে হবে।
কে ব্যবস্থা নেবে?
অত্যন্ত দুঃখজনক যে সেদিন যদি গুলিটা বেরিয়ে যেত তাহলে স্বরূপের যে পরিণত হতো অত্যন্ত যন্ত্রণা।
আপনারা শুনলেন প্রাক্তন মেয়র Sovan Chatterjee, তিনি দরাজ সার্টিফিকেট দিয়েছেন, পাশাপাশি এটাও বলছেন যে নিচুতলা, সেই নিচুতলা, গতকাল যে নিচুতলার কথা মুখ্যমন্ত্রীর কণ্ঠে শোনা গিয়েছিল, আজ Sovan Chatterjee তিনিও বলছেন যে ফুসকুড়ি গ্যাংগ্রিন হয়ে গিয়েছে, ফলে অনেক দূর ছড়িয়েছে, কড়া হাতে ব্যবস্থা নিতে হবে। বিরোধীরা কিভাবে দেখছেন আমি একটু জানবো। আমার সঙ্গে এই মুহূর্তে বিজেপি নেতা সজল ঘোষ রয়েছেন। সজল ঘোষ এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সজল ঘোষ। সজলবাবু, আজকে শোভনদেব Sovan Chatterjee যা বলছেন, গতকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাও শুনলাম, কড়া হাতে ব্যবস্থা নিতে হবে, কে ব্যবস্থা নেবে, কি মনে হয়?
এই এই গ্যাংগ্রিনের যিনি মাথা, তার হাতে কয়েকদিন আগে ফোঁটা নিয়ে এসছে, এখন বলছে কড়া হাতে ব্যবস্থা নিতে হবে।
হুম
হ্যাঁ, এগুলো সব কথার কথা, এগুলো সব টেলিভিশনের কথা, বাস্তবের কথা এটা নয়। বাস্তবের কথা যা হবার তা হয়ে গিয়েছে, হাতের বাইরে চলে গেছে প্রশাসন।
হাতের বাইরে প্রশাসন চলে গেছে। শোভনবাবু তো এখন নিজেই ব্যর্থ, তাকে নিয়ে তার নিয়ে আর কি আলোচনা করবো আপনি বলুন? তাকে তো মুখ্যমন্ত্রী নিজেই ব্রাত্য করেছেন। প্রতিবার যায় ভাইফোঁটা দেয়, বৈশাখী দেবী বিরাট বিরাট স্তুতি গান, তিনিও অনেক মমতা মাইকি জয় করে, তাও তো এখনো দলে নেয়নি। হ্যাঁ, তো এরপর আর
না, গোটা বিষয়টা সজলবাবু, গোটা বিষয়টা যাতে একেবারে পুরোটাই হাতের বাইরে বেরিয়ে না যায় তার জন্য কি এগুলো রিয়েলাইজেশন পদক্ষেপ করতে পারেন তারা, এমন কোনো আশার আলো কি দেখেন আদৌ?
এইসব এগুলো টিভির সামনে বসার কথা। গোটাটা হাতের বাইরে মানে হাতের ভেতরে আর কিচ্ছু নেই, পুরোটাই হাতের বাইরে চলে গেছে। এনারা চাইলেও আর কিছু করতে পারবেন না। ঝুলি থেকে বেড়াল বেরিয়ে পড়েছে, ফ্র্যাঙ্কেনস্টাইন নেমে পড়েছে তার কাজে, কর্তাকেই মারবে, সৃষ্টিকর্তাকেই মারবে।
বেশ, ধন্যবাদ, ধন্যবাদ সজলবাবু। কথা বলছিলাম বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে। কলকাতা পুরসভায় তুলকালাম, Sushanta ঘোষের ওপর হামলা প্রসঙ্গে আলোচনা চেয়ে প্রস্তাব দিয়েছে বিজেপি। সেই প্রস্তাব খারিজ হতেই তুমুল হইহট্টগোল সেখানে। মাইক বন্ধ করে দেওয়ার অভিযোগ তোলেন বিজেপি কাউন্সিলর সজল ঘোষ।
মেয়র তো বেচারি চিৎকার করছিলেন এনাফ is enough, আমার কথা নয়। আপনি ক্লোজ করলে চোখে জলও দেখাতে পারতেন সেদিন মেয়রের। আরে তার সতীর্থ কাউন্সিলর, এই ছেলেটি একুশে জুলাইয়ের গুলি খাওয়া ছেলে, এখন তোলা তোলা ছেলে হয়ে গেছে, সেটা আলাদা কথা, এটা ভুলে যাচ্ছে। তার নিয়ে তাকে গুলি করে মারার চেষ্টা হচ্ছে, সেই নিয়ে যদি আমি সরব হতে চাই আমরা একটা বিরোধী দলের থেকে, তাহলে মাইক বন্ধ হয়। এর থেকে লজ্জার আর কি হতে পারে এই রাজ্যে?
কসবায় তৃণমূল কাউন্সিলরকে গুলির ঘটনায় ইতিমধ্যেই প্রশ্নের মুখে পড়েছে এ রাজ্যের, এ শহরের আইন শৃঙ্খলা পরিস্থিতি। এরই মধ্যে আবার আর এক তৃণমূল কাউন্সিলরের বাড়িতে দুষ্কৃতী। বাড়ির দরজা খোলা পেয়ে সোজা কলকাতা পুরসভার আটষট্টি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুদর্শনা মুখোপাধ্যায়ের বাড়িতে ঢুকে পড়েন এক ব্যক্তি। ঘটনায় রীতিমতো আতঙ্কে তৃণমূল কাউন্সিলর সুদর্শনা মুখোপাধ্যায়। শাসক দলের কাউন্সিলরদের নিরাপত্তায় প্রশ্নের মুখে টার্গেট পুলিশ। এই ইস্যুতে আজ উত্তাল হতে পারে পুরসভা।
দুপুরবেলা ওই সময় আমরা জেনারেলি ওয়ার্ড অফিস করে ভাত খেতে বাড়ি আসি, তো ওই জন্য আমরা একটু আতঙ্কিত আর কি।
মানে এই এলাকায় কোনোদিন দেখেননি?
না, প্রচণ্ড ভয় পাচ্ছি, প্রচণ্ড। পুলিশ এসে দেখে গেছে, তারা ইনিশিয়ালি পাতাখোর বলছে, কিন্তু যা ড্রেস পাতি তাতে পাতাখোর অন্তত মনে হচ্ছে না। এত smart, branded jeans, branded joggers.
ক্লোজ সার্কিট ক্যামেরা যে ফুটেজ, সেই সিসিটিভি ফুটেজে প্রথমে সে দুষ্কৃতীকে দেখা যাচ্ছে বাড়ির একতলায় ঢুকতে, তারপর বাড়ি থেকে বেরিয়ে যায় সে। এরপর পরপর দু দফায় দোতলা এবং তিনতলায় চলে যায় ওই ব্যক্তি, আর সেই সময় তাকে দেখতে পেয়ে যান পরিচারিকা। তাকে পাকড়াও করেছে গড়িয়াহাট থানার পুলিশ। এর আগে কসবায় কাউন্সিলর Sushanta ঘোষকে খুন করার চেষ্টা, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে তাকে গুলি করার চেষ্টা, পাশাপাশি আটষট্টি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুদর্শনা, সেই সুদর্শনার বাড়িতে এভাবে দুষ্কৃতী হানাই বলবো এক প্রকার, তার কারণ ছবিতে যা দেখতে পাওয়া যাচ্ছে তা খুব একটা স্বাভাবিক ঘটনা নয়, তা কোনোভাবেই স্বাভাবিক ঘটনা নয়। সুদর্শনা মুখোপাধ্যায়ের বাড়িতে যেভাবে দুষ্কৃতী, যেভাবে অচেনা ব্যক্তির আনাগোনা দেখতে পাওয়া যাচ্ছে, খুব সাধু উদ্দেশ্যে এই হানা হতে পারে না। ফলে এই গোটা বিষয়গুলো আরো একবার এ রাজ্যের তথা এ শহরের নিরাপত্তা নিয়ে বড় সড় প্রশ্ন তুলছে।